সংযুক্ত আরব আমিরাতে অভিযুক্ত হওয়া সাতান্ন বাংলাদেশির সবাইকে ক্ষমা করে দিয়েছেন আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মেদ বিন জায়েদ আল নাহিয়ান। সংযুক্ত আরব আমিরাতের ফেডারেল কোর্ট তাদের অভিযুক্ত করে বিভিন্ন মেয়াদে শাস্তি দিয়েছিলেন। শিগগিরই তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে। মঙ্গলবার গণমাধ্যম সম্পাদকদের সঙ্গে বৈঠকে এ তথ্য দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। উল্লেখ্য যে গত উনিশ জুলাই কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় সাতান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন দেশটির একটি আদালত। তাদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তেপ্পান্ন জনকে দশ বছর এবং বাকি একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়। তখন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছিলেন, দণ্ডিত সাজাপ্রাপ্ত আসামিদের ব্যাপারে বাংলাদেশের কিছু করার নেই। কিন্তু সরকার বদলের পর ঠিকই সেই সাতান্ন বাংলাদেশি সাজাপ্রাপ্তদের সাজা মঞ্জুর করে দেওয়া হলো। তবে বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা বন্ধ করে দেয় সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের সরকারের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। বাংলাদেশের শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের সমর্থনে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভের দায়ে ভিসা বন্ধ করা হয়েছে বলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সূত্রে নিশ্চিত হওয়া গেছে। সূত্র জানায়, বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের সমর্থন করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে প্রবাসী বাংলাদেশিরা। কিন্তু সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করা নিয়ম বহির্ভূত। এই নিয়ম ভঙ্গ করার কারণে সংযুক্ত আরব আমিরাতে ভিসা বন্ধ করে দিয়েছে। তবে কতদিনের জন্য এই ভিসা বন্ধ করা হয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।